ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আইএসএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আইএসএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নওশাদ ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নওশাদ ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই দেখো দেখো কোন আয়া।
শের আয়া, শের আয়া।
এই দেখো দেখো কোন আয়া। নওশাদ ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নওশাদ ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আইএসএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আইএসএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ বিধানসভার উজ্জ্বলতম নক্ষত্র নওশাদ ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ বিধানসভার উজ্জ্বলতম নক্ষত্র নওশাদ ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আইএসএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আইএসএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আইএসএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই আমাদের সংগ্রাম এই আমাদের সংগ্রাম
চলছে, চলবে। চলছে, চলবে।
এই খেটে খাওয়া মানুষের সংগ্রাম
চলছে, চলবে।
বাংলার জননেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ,
নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলার জননেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভাইজান welcome.
Welcome, welcome.
Pirzada Naushad Siddiqui welcome.
Welcome, welcome.
Naushad Siddiqui welcome.
Welcome, welcome.
ISF, ISF জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
জিন্দাবাদ,
এ ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলার জননেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আইএসএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Naushad Siddiqui welcome.
Welcome, welcome.
Naushad Siddiqui welcome.
Welcome, welcome.
Naushad Siddiqui welcome.
Welcome, welcome.
Inqilab. Naushad Siddiqui জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলার জননেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নওশাদ ভাইজান welcome,
welcome, welcome.
এই দেখো দেখো কোন আয়া,
শের আয়া, শের আয়া,
দেখো দেখো কোন আয়া, এই নওশাদ ভাইজানের সংগ্রাম নওশাদ ভাইজানের সংগ্রাম আইএসএফ এর সংগ্রাম আইএসএফ এর সংগ্রাম এই ছাত্র যুবর সংগ্রাম ছাত্র যুবর সংগ্রাম নওশাদ ভাইজানের সংগ্রাম আমাদের সংগ্রাম আমাদের সংগ্রাম নওশাদ ভাইজানের সংগ্রাম নওশাদ ভাইজানের সংগ্রাম এই দেখো দেখো কোন আয়া,
শের আয়া, শের আয়া। চলছে, চলবে। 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 শের আয়া, শের আয়া,
দেখো দেখো কোন আয়া,
শের আয়া, শের আয়া।
পশ্চিমবঙ্গ বিধানসভার উজ্জ্বলতম নক্ষত্র নওশাদ ভাইজান জিন্দাবাদ, পশ্চিমবঙ্গ বিধানসভার উজ্জ্বলতম নক্ষত্র নওশাদ ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলার জননেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, Naushad Siddiqui welcome, Naushad Siddiqui welcome, বাংলার জননেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, welcome, welcome, welcome.
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলার জননেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, Naushad Siddiqui welcome, Naushad Siddiqui welcome,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। Welcome, welcome. Welcome, welcome.
বাংলার জননেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, Naushad Siddiqui welcome, Naushad Siddiqui welcome, বাংলার জননেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, বাংলার জননেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। Welcome, welcome. Welcome, welcome. জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলার জননেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, Siddiqui welcome,
জিন্দাবাদ, জিন্দাবাদ। Welcome, welcome.
যে ঐতিহাসিক ময়দানে তো যে সমাবেশ সংগঠিত হয়েছে, আজকে আমরা এখানে অধিকারের দাবিতে হাজির হয়েছি। আমি প্রথমেই বলবো, ইংরেজ শাসক যখন এই ভারতবর্ষে শাসন করছিল, সেই ইংরেজ শাসকদেরকে বাংলা ছাড়া করার জন্য এই ঐতিহাসিক শহীদ মিনার ময়দান থেকে যিনি ডাক দিয়েছিলেন ইংরেজ উৎখাতের, তিনি হলেন ফুরফুরার পীর, স্বাধীনতা সংগ্রামী মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিকী। তিনি ডাক দিয়েছিলেন ইংরেজকে উৎখাত করার জন্য। আজ এই 2026-এর 21শে জানুয়ারি এই শহীদ মিনার ময়দান থেকে আজকে এই টিএমসি নামক দলটাকে উৎখাত করার জন্য ডাক দিতে এসেছেন এই আবু বকর সিদ্দিকীর উত্তরসূরি আমাদের প্রিয় ভাইজান ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী। তার ডাকে সাড়া দিয়ে 2026-এ আমরা এই শহীদ মিনার ময়দান থেকে ডাক দিচ্ছি, বাংলা থেকে তৃণমূলকে উৎখাত করব এবং কেন্দ্রের বিজেপি যে স্বপ্ন দেখছে বাংলা দখল করার, তাদেরকেও বাংলা থেকে উৎখাত করার শপথ আজকে আমরা এই ময়দান থেকে নিচ্ছি। সাথী বন্ধুগণ, পশ্চিমবঙ্গে যে সরকার চলছে, তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি সরকার, এই সরকার একদিকে ছাত্র যুব ক্ষেত মজুরের অধিকার কেড়ে নিয়েছে এই মমতা ব্যানার্জির সরকার। আমরা দেখেছি শিক্ষিত মুসলিম যুবক যখন তারা গুটি গুটি পায়ে আজকে এগিয়ে যাচ্ছে, সমাজে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, তাদের এই সমাজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য তাদের একটা মাধ্যম ছিল ওবিসি সার্টিফিকেট। আমরা দেখেছি এই মমতা ব্যানার্জি সরকার ক্ষমতায় আসার পরে এই ওবিসিকে এমন একটা জায়গায় পরিণত করেছে যে আমরা দেখতে পেলাম মুসলিম সমাজের যে সমস্ত ছেলেমেয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার স্বপ্ন দেখেছিল, যে সমস্ত ছেলেমেয়েরা মেডিকেলে চান্স পেয়ে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেছিল, যে সমস্ত ছেলেমেয়েরা ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখেছিল, এই মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে এমন একটা সিস্টেম চালু করলো যে সিস্টেমের ফলে আমাদের মুসলিম সমাজের এই সমস্ত